বন্ধুরা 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 চলে আসলাম আমেরিকার আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আর সেখানে এসে দেখাচ্ছি আমাদের মহামূল্যবান মহামূল্যবান কোটি টাকা দামের পেঁয়াজের কালি তোলা হচ্ছে। বাংলাদেশে এই পেঁয়াজের কালির দাম হয়তো এক দুই টাকাতেও বা দশ টাকা বিশ টাকায় তাড়ি বিক্রি হয়। আমেরিকাতে এ পাওয়া যায় না, মানে এ এমন এক্সপেন্সিভ জিনিস বন্ধুরা, যে মনে করো সারা বাজার সার্চ দিলেও একটা পেঁয়াজের কালি পাইবে না। এটাই জন্য এরা কোটি টাকার সবজি। এই যে তোমাদের দাদা কিন্তু আমার পেঁয়াজের কালি কাছ থেকে পেঁয়াজের কালি তুলতেছে।
আর আছে অনেক
না আর দেখা যাচ্ছে না আরো, কিন্তু দেখি দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাই। এই যে মূল্যবান কোটি টাকা দামের মূল্যবান সম্পদ,
অমূল্য রতন।
অমূল্য রতন আমেরিকায় আমাদের। এ পাওয়া যায় না আমেরিকা, কোটি টাকা দিলেও পাওয়া যায় না বন্ধুরা, কি বলবো। স্পেশালি ক্যালিফোর্নিয়াতে। আমি জানি না নিউ ইয়র্কে পাওয়া যায় কিনা, তারা তো বাবা সব সম্পূর্ণ বাংলাদেশের থেকেই সব কিছু আসে, আমাদের তো নিউ ইয়র্ক থেকে আসে, এই জন্য আমাদের জিনিসপত্রগুলো টোটালি ডিফারেন্ট।
আর কই না, এইটা উঠে ফেলে
না আস্তে আস্তে উঠে উঠে খাতে হবে একটা একটা করে। দেখি পেঁয়াজ উঠালো, পেঁয়াজ উঠাচ্ছে বন্ধুরা, এই দেখো।
কাম নাই করে
ওই ওই সাইডের গুলো উঠাতে পারো, ওই দিকে কোনার দিকের গুলা। হুম, ওগুলো আজকে রান্না করে খাইলে হবে না।
না, এগুলো পেঁয়াজের কালি হবে না,
ও যেটা দেখতে খারাপ সেগুলো উঠায় ফেলে।
এটা হবে না, এগুলো হবে না।
ওকে, ওই পাশের কাছে অনেকগুলো আছে, তারা তো যায় না। ওই যে ওই ওই লিক লিক হয়েছে অনেকগুলো।
ও ভালো, এটা গাছ ধরে উঠে ফেলো।
হ্যাঁ গাছ ধরে ওঠা। এই যে আমাদের তিন বছর পুরানো পেঁয়াজের কালি গাছ সহ উঠাচ্ছে তোমাদের দাদা। তিন বছর পুরানো পেঁয়াজের কালির গাছ সহ উঠাচ্ছে তোমাদের দাদা, পেঁয়াজের কোনো খোঁজ নেই। এই হলো পেঁয়াজ। দেখি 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 পেঁয়াজটা দেখাও বন্ধুদেরকে। আহারে কত বড় পেঁয়াজ পাইছি, পুরো পুরো ফ্যামিলি ধরে খাবো আমরা।
এই করে হলো, এই দিকে হবে না।
ওই জায়গার থেকে ওই কিছু পাতা নিয়ে যাই চলো, আরো তো আছে ওই জায়গায়।
হ্যাঁ, পাতা কেটে নেবো,
না ও কটা এগুলো হবে না মনে হয়, ওই জায়গাতে নিই আমরা। আসো,
খাওয়া বিনস নেবো ম্যাডাম,
কি জন্য কালকে খাবা?
খাওয়া বিনস
শনিবার রবিবারে শনিবারে খাবো না।
না, খাওয়া বিনস দিয়ে আর আলু, আলুগুলো ও বাসায় উঠতে আর ওই ভেন্ডি রয়েছে ওইগুলো বাইসে ফেলাবা।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বাজে বাজে ফেলাতে হবে। চলো বন্ধুরা, আমাদের বাসায় উস্তে আর ভেন্ডি আছে, তোমরা জেনে ফেলছো। এখন আমরা যাচ্ছি পেঁয়াজ তুলতে, পেঁয়াজ কালি পেঁয়াজ কালি আরো হচ্ছে। এই জায়গাতে পাতাও নিতে পারো। উহু হু, দেখো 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 তোমাদের দাদা তুলতেছে ছোট্ট ছোট্ট পেঁয়াজ কালি। এই পাতাও নিতে পারো, দু একটা পাতা নাও।
কোন কোনটা?
এইগুলো এই যে পাতা নিত। হুম, পাতাগুলো খুব মজার, নষ্ট হয়ে যাবে এখন আস্তে আস্তে। ওগুলো বড় পেঁয়াজ কালি আসতেছে আরো, এগুলো আসবে না দেখে না। আর পাতাগুলো নাও, এইগুলা খেতে এত মজা বন্ধুরা। এই দেখো লেডি বাগ, প্রচুর মজা, কিন্তু এ খেতে মজা না। এই যে দেখতে পারতেছো এগুলা, এগুলো এক ধরনের পেঁয়াজ বলে আমেরিকায়, লিক নাম করে, লিক, বাট এ একদমই ভালো না। এই যে দেখো পেঁয়াজের কালির মতো পাতা, এভরিথিং পেঁয়াজের কালির মতো, ফুলটাও পেঁয়াজের কালির মতো, বাট এটা অ্যাকচুয়াল অ্যাকচুয়াল না।
না,
এই যে এইদিকের গুলোতে নাও, কারণ একটা একটা ভাগ তো বানাতে হবে আমাদের, সাইডের পাতা নিলেই হচ্ছে। দেখো এই যে আমাদের পেঁয়াজের পাতা তোলা হচ্ছে। বাগানে আসলে এই সমস্ত জিনিসগুলো করতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর এগুলো একদম তাজা শাকসবজি, এগুলো খাওয়ার মজা আলাদা।
এটার কালার এরকম হয়েছে।
ওই যে পিঁপড়া এফিড লাগছে এখানে, পিঁপড়ার রাজত্ব। এই গাছটায় অনেকগুলো পাতা আছে,
এই অবস্থা।
পিঁপড়া পিঁপড়া ধুতে হবে না।
কোন গাছে?
ওই যে এই গাছটা অনেক পাতা আছে, সব পিঁপড়ায় নষ্ট করতেছে। পিঁপড়া জিনিসটা বন্ধুরা খুব খারাপ। আমেরিকাতে পিঁপড়া মানে হচ্ছে তোমার গাছপালা সব শেষ করে দেবে।
সব জায়গায় পিঁপড়ে, সব জায়গায় পিঁপড়ে ভরা ভরা একদম।
হ্যাঁ, পিঁপড়া কন্ট্রোল করা খুব কঠিন ব্যাপার আমেরিকাতেও।
না, এটা লাগবে।
ওইটাতে আর দুটো না, ওই যে পাতা শুকায় যাচ্ছে দেখো, মা আগা শুকায় যাবে না, সব নষ্ট হয়ে যাবে না। এই দেখো আমাদের এক একক তো শাকসবজি নিয়ে যাচ্ছি, বহু মূল্যবান, খুবই মূল্যবান জিনিস। চলো এবার চলো। ও বোবর জন্য নিতে হবে, বোবর জিনিসপত্র আসলে কমতি হয়ে গেছে বন্ধুরা। আমার বাসার বেবিটার খাবার দাবারের খুব অবস্থা খারাপ এখন। এখন এই পার্সলিগুলো মনে হয় এরকম হয়ে যায়, ওগুলো মেলা খারাপ মনে হয়।
হুম
হ্যাঁ এইটা এই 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 জায়গাটা না, এই জায়গাটা অনেক ভালো আছে।
ভাই, গুঁড়োটা নিলে আবার সমস্যা, ভিজে রাখা যায় না।
ওরে খাওয়ায় আবার কালকে আবার দিতে হবে এরকম। কালকে কালকে আসা হবে, পরশু দিনকে আসা হবে না।
ক্লাস আছে না, লাস্ট ক্লাস
হুম,
আগে নিয়ে যাবেন।
দেখতেই পারতেছো বন্ধুরা শাকসবজিগুলো কত সুন্দর লাগে। আর এইটা কি ফুল আমার টোটালি জানা নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমেরিকাতে বাগান করার আনন্দ যে পায় সে বাগান করা কখনো ভুলতে পারে না। দেখে নাও কি পরিমাণ ফাভা বিনস হয়েছে। এটা হচ্ছে আমাদের ধনে পাতা, ধনে পাতা দিয়া খাইতে হবে মুড়ি মাখা, খুব সুন্দর, কি দারুণ তাই না? একদমই ঠিক কথা, খুবই সুন্দর।
নেবো কালকে আবার নেবো না।
কালকে আবার নিয়ে আনে। আহ, আর দুটো পাতা নিয়ে আসলে ভালো হতো আমাকে বাগানের থেকে।
কি?
এই পাতা,
ও পাতাকপি।
হ্যাঁ মানে পাতাগুলো নষ্ট হচ্ছে পাতা।
ওকে,
চলো, এই যে আমাদের বোবো, আমার বাচ্চাটার খাবার এবং আমাদের খাবার, দুইজনের খাবার দাবার নিচ্ছি। এখন একটা দুইটা পাতা নিব। এগুলা কিরকম?
ওগুলো পার
হুম,
ইটালিয়ান পার
এই তো এই পাতা দেখো ভেঙে গেছে, ওই যেগুলো, ওই যে ওই পাশের তো না, ওই পাশের গুলো আরো খারাপ। এই যে এই যে এই জায়গাটা দেখো ভরে ভেঙে ভেঙে পড়তেছে, জায়গাটা গন্ড।
এ হবে না।
যা খাইতে হবে না একটা দুটো করে, আর একটা নাও নিয়ে হাঁটা দি। চলো আবার নিব না সামনের দিন।
হ্যাঁ, একটা নিয়ে আমার দ্বারা দিতে হবে।
এইটার সম্ভাবনা আছে।
এই দুটো হবে। হুম।
হুম হুম হুম, এটারও একটা সম্ভাবনা আছে। এই মাঝখানের গুলো একটু জগা খিচুড়ি হয়ে গেছে। আর লাগবে না, আর লাগবে না, আর একটাও নিয়ে না, আবার নিব না সামনের দিন। বন্ধুরা যেতে যেতে একটা স্ট্রবেরি খেয়ে যাই। দাঁড়াও, এই দেখো, ই বড় একটা স্ট্রবেরি, বড় একটা স্ট্রবেরি তুলে ফেলছি, হে হে হে, তাই না? খুবই সুন্দর লাগে দেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী দিনে। Bye bye.